উদ্ভিদ, কি অদ্ভুত নাম! এর মানে হলো গাছ। এরকম নাম কেন বলো তো? উদ্ভিদ কথার অর্থ হলো যা ভূমি ভেদ করে উত্থিত হয়। সোজা ভাষায় উদ্ভিদরা মাটি ভেদ করে ওপরে ওঠে, তাই এমন নাম। অনেক রকমের গাছ বা উদ্ভিদ হয়, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা আবার মাঝারি, কোনো কোনোটা লতিয়ে চলে, কেউ আবার পোকামাকড় খায়, কেউ জলের মধ্যে থাকে। এসো আমরা সেই রকমই কিছু গাছের কথা শুনি। গাছকে যদি তাদের আকার আয়তনের অনুযায়ী ভাগ করা হয় তবে তিন রকম ভাগ হয়। ছোট আর নরম যে গাছ তাকে বলে বিরুৎ জাতীয় গাছ। এই গাছগুলোকে সহজেই মাটি থেকে উপড়ে ফেলা যায়। বিরুৎ জাতীয় গাছের ইংলিশে দু রকম ভাগ হয়। একরকম হলো herbs, যেমন ধান গাছ, প্যাডি, গম গাছ, হুইট, ঘাস, গ্রাস, পুদিনা গাছ, মিন্ট, মূলো গাছ, র্যাডিশ। এছাড়া হয় লতানে গাছ, তার মধ্যে আবার দুটো ভাগ থাকে, যেমন ক্রিপার্স, যারা মাটির ওপর লতিয়ে চলে। এর মধ্যে পড়ে তরমুজ গাছ, ওয়াটারমেলন, কুমড়ো গাছ, পাম্পকিন, শশা গাছ, কিউকাম্বার। আর যারা কোনো খুঁটি ধরে ওপরে ওঠে তাদেরকে বলে ক্লাইম্বার্স। সেই রকম হলো মাধবীলতা গাছ বা রেঙ্গুন ক্রিপার্স, আঙুর গাছ, গ্রেপ ভাইন, আর মানি প্ল্যান্ট। আর মাঝারি গাছ যাদের কাণ্ড বা স্টেম শক্ত, কাঠালো, আর তাদের একদম গোড়া থেকেই ডালপালা বের হয়, এদেরকে বলে গুল্ম বা shrubs, যেমন জবা গাছ, হিবিস্কাস প্লান্ট, টগর গাছ, পিন হুইল ফ্লাওয়ার, গোলাপ গাছ, রোজ বুশেস, আর বড় গাছ যাদের খুব মোটা গুঁড়ি আর লম্বায় অনেক উঁচু, এই গাছের ডগায় ডালপালা বা পাতা থাকে, এদেরকে বলা হয় বৃক্ষ বা tree. যেমন বট গাছ বানিয়ান tree, অশ্বত্থ গাছ পিপল tree, আম গাছ ম্যাঙ্গো tree, নিম গাছ নিম tree, নারকেল গাছ কোকোনাট tree. আমরা দেখেছি বেশিরভাগ গাছেই ফুল হয়, এদের সপুষ্পক বা ফ্লাওয়ারিং প্লান্ট বলে। আবার কিছু কিছু গাছে ফুল হয় না, তাদেরকে বলে অপুষ্পক গাছ। এই অপুষ্পক গাছের উদাহরণ হলো ফার্ন, মস, পাইন গাছ। আমাদের দেখা বেশিরভাগ গাছই সবুজ রঙের পাতা, আর তারা খাবার তৈরি করে পাতার এই সবুজ রং ক্লোরোফিলের সাহায্যে। কিন্তু কিছু কিছু গাছ আছে যাদের পাতায় শুধু সবুজ রং থাকে না, এগুলো রং বেরঙের হয়। তাদের পাতায় কিন্তু অন্যান্য রঙের মধ্যে সবুজ ক্লোরোফিলও থাকে এবং তারা তাই দিয়ে রান্না করে, যেমন crotons. কিছু কিছু গাছ আবার পোকামাকড় খায়, এদের বলে পতঙ্গভুক উদ্ভিদ বা carnivorous plant, যেমন ভিনাস ফ্লাইট্র্যাপ, কলসপত্রী বা পিচার প্ল্যান্ট। অনেক রকম গাছ আছে যারা জলের মধ্যে হয়, এদেরকে বলে জলজ গাছ বা অ্যাকোয়াটিক plants, যেমন পানা বা ডাকউইডস, কচুরি পানা বা কমন ওয়াটার হায়াসিন্থ, পদ্ম লোটাস, শালুক লিলি, হাইড্রিলা। আশা করি এই সব গাছেদের কথা শুনতে তোমাদের ভালো লাগলো। ব্যাস, আজকের মতো বাই বাই, thank you, ধন্যবাদ।